এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। নির্বাচনে অংশ নিতে জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার ঘোষণাতেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা। তবে কি আবার মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা? সারা দেশ তুলফার। বিস্তারিত জানতে
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
এরা একটা ষড়যন্ত্র, এরা ষড়যন্ত্র করছে। আমি বিশ্বাস করতাম হয়তো তারা একটা ষড়যন্ত্র করছে, তারা হয়তো স্টুপিড বা অন্যান্য কারণ। তবে এতদিন পর বুঝতে পারলাম তারা এসব না, তারা আসলে পাগল।
হাটে রাস্তায় নামবো, যেখানেই গতিরোধ সেখানেই প্রতিরোধ।
সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা মাসে দেশে ফিরবেন।
পাঁচই আগস্টের ভয় দেখায় আর লাভ নেই। আসলে হাসনাত আবদুল্লাহ বলতেছেন যে প্রশাসন মানুষের বিরুদ্ধে গেলে আবার পাঁচই আগস্ট নেমে আসবে।
তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন?
এর বুমেরাং ঘটনা তার জীবনে অনিবার্য হয়ে পড়ে, যেটি আওয়ামী লীগ এখন ভোগ করছে। তো কাজেই আওয়ামী লীগের লোকজন যে যাই বলুক না কেন, আওয়ামী লীগ এই যে দুর্ভোগের মধ্যে আছে, ইভেন আওয়ামী লীগের কষ্ট, যত কষ্ট হচ্ছে, আওয়ামী লীগের লোকজন যত মরছে, যত আঘাত পাচ্ছে, তাদের যদি আরও বড় কোনো দুর্ঘটনা ঘটে, আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে জিঘাংসা, যেটিকে বলা হয় জিঘাংসা, তাদের মনের যে ক্রোধ, হতাশা, গত পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ, এইগুলো কারণে মানুষ উল্লসিত হয়।
নির্বাচন ঘিরে কি আবার কোনো নতুন খেলাধুলা শুরু হয়েছে? আমি আপনাদেরকে একজনের একটা পোস্ট খেয়াল করতে বলবো, যিনি পাঁচই আগস্টের আগে যারা আওয়ামী লীগ সরকার বিরোধী প্ল্যাটফর্মে ছিলেন তাদের জন্য অন্যতম সাংবাদিক বা তাদের তারা ফলো করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
নির্বাচন ঘিরে কি আবার কোনো নতুন খেলাধুলা শুরু হয়েছে?
দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে নিই।
আমি আপনাদেরকে একজনের একটা পোস্ট খেয়াল করতে বলবো, যিনি পাঁচই আগস্টের আগে যারা আওয়ামী লীগ সরকার বিরোধী প্ল্যাটফর্মে ছিলেন তাদের জন্য অন্যতম সাংবাদিক বা তাদের তারা ফলো করতেন এই ভদ্রলোককে, তিনি হচ্ছেন জাওয়াদ নির্ঝর। এবং অনেক সময় অনেক তথ্যবহুল অনেক তথ্য তিনি বাংলাদেশে দেশের বাইরে থেকে প্রকাশ করেছেন। সে জাওয়াদ নির্ঝরের একটি ফেসবুক পোস্টের দিকে আমি আপনাদেরকে এই আলোচনার শুরুতে একটা নজর দিতে চাই। জাওয়াদ নির্ঝর বলছেন, নির্বাচন বানচালের চেষ্টা চলছে, তাও আবার খোদ ডক্টর ইউনূস সরকারের অন্দরমহল থেকে। খেলা চলছে নানামুখী। খেলা যে নানামুখী চলছে এটা মনে হয় হাটে ঘাটে মাঠেও এটা ছড়িয়ে গেছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার, সেনাপ্রধান সবাই নিশ্চয়তা দিচ্ছেন, পররাষ্ট্র উপদেষ্টাও আজকে বললেন যে নির্বাচন বানচাল হওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না বা সেরকম কোনো কারণ নেই। তো সব জায়গা থেকে এটা বলার পরেও চারদিকে এই আলাপ আর দূর হচ্ছে না যেই শুনিয়ে নির্বাচনের শুরু থেকে লেগেছে, ভাই নির্বাচনটা কি হচ্ছে? চলুন মাঠের দিকে। হঠাৎ করেই ইনকিলাব মঞ্চ তারা এমন একটি কর্মসূচি নিয়ে, আমি যখন মধ্যরাতে কথা বলছি পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাত বারোটার পরে, তখনও ইনকিলাব মঞ্চ তারা যমুনার সামনে অবস্থান নিয়ে আছে। এবং সে অবস্থানের সবশেষ যে তথ্য সেটা হলো তারা নির্বাচন চায়, নির্বাচন চলবে, কিন্তু ওসমান হাদির তার বিচারের দাবি, এবং বিচারের দাবিটা কি, সেটা জাতিসংঘের তদন্তের মাধ্যমে বিচারের দাবিকে নিয়ে তারা মাঠে অবস্থান করবে। বিষয়টা কি শুধুই ওসমান হাদির বিচারের মধ্যে সীমাবদ্ধ বলে আমরা সহজ চোখে দেখব? ওসমান হাদির বিচার, হত্যার বিচার সবাই চায়, নিশ্চিতভাবেই সবাই চায়। ওসমান হাদির স্ত্রী, সেই এই বয়সী একজন তরুণী তিনি, এবং একটি শিশু সন্তান, মায়ের দুগ্ধ পিপাসু একজন শিশু সন্তান, তারা তাদের পিতা, তাদের স্বামীর হত্যার বিচার নিয়ে এসেছেন। কিন্তু এর বাইরে কি আরো একটু কিছু ইঙ্গিত পাওয়া যায় যে যেহেতু তারা যমুনার সামনে ইলেকশনের সময় পর্যন্ত সেখানে অবস্থান নেবেন, এবং সেখান থেকে আমি যা বক্তৃতাগুলো শুনলাম সেগুলোর অর্থ হচ্ছে তারা সেই ঘুরিয়ে ঘাড়িয়ে যেটা বলার একটা বিএনপির দিকে ইঙ্গিত করে, যে বিএনপির প্ল্যাটফর্মের দিকে ইঙ্গিত করে তারা বলছে তারা বলছে এই ধরনের কর্মসূচি নির্বাচন বানচালের জন্য, সেই বিএনপিকেই বারবার টার্গেট করছে। ফলে এমন কি ভেতরে চলছে যে হ্যাঁ, মাঠ দখলে থাকুক ইনকিলাব মঞ্চের ভিন্ন প্ল্যাটফর্মে, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের সময় যে বিষয়টা হয়েছে যে একটা প্ল্যাটফর্মকে মাঠে রাখা, মাঠে রেখে মাঠটা একটু চাঙা রাখা, এবং প্রয়োজনে সেখানে আস্তে আস্তে জমায়েত বাড়ানো, জমায়েত বাড়ায় বাড়িয়ে নির্বাচন, নির্বাচনের ফল, ক্ষমতা হস্তান্তর, এই বিষয়গুলোর মধ্যে মাঠের একটা চাপ তৈরি করে রাখা। এইটা ওসমান হাদির বিচার, হত্যার বিচার হয়তো ইনকিলাব মঞ্চ বলি বা তার স্ত্রী বলি, তার সন্তান বলি ঠিকই চাচ্ছেন, কিন্তু তার ভেতর থেকে অন্য কেউ কোনো ধরনের কোনো ভিন্ন রকম খেলাধুলা করছে কিনা, নাহলে হঠাৎ করেই এটি পূর্ব নির্ধারিত কোনো কর্মসূচি সেভাবে নয়। তারা হঠাৎ করে সেখানে সমবেত হয়েছেন এবং সমবেত হয়ে যে স্লোগানগুলো তারা দিচ্ছেন এবং সেখানে প্রচন্ড নিরাপত্তা উপস্থিতি আছে, নিরাপত্তা বাহিনীর উপস্থিতি আছে, এটাই খুব স্বাভাবিক। সেই উপস্থিতির মধ্যে দিয়ে একদম প্রথম দিকে মিডিয়াও সেখানে খুব একটা যাওয়ার সুযোগ পায়নি, কিন্তু পরে মিডিয়ার সামনেই মধ্যরাতে তারা লাইভে ঘোষণা দিয়েছেন যে তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে প্রেস সচিব নাকি জানিয়েছেন যে জাতিসংঘের তদন্তের জন্য জাতিসংঘকে চিঠি দেওয়া হবে। তারা বলছেন এটা যদি প্রজ্ঞাপন আকারে জারি করা হয় এবং জারি করার পরেও তারা তাদের অবস্থান কন্টিনিউ করবেন। ফলে কোথাকার রাজনীতি কখন কোথায় গিয়ে গড়ায় এটা বোধহয় ঠিক হলফ করে বলা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর যে তোড়জোড় এবং নির্বাচনী প্রচার এবং প্রোপাগান্ডা এখন তুঙ্গে। আমাদের যে চিরায়ত রাজনীতি এবং নির্বাচনের যে ঐতিহ্য, সেখানে ধুমধাম, গান বাজনা, সারা রাত জেগে নির্বাচনী প্রচারণা করা, চায়ের দোকানে আড্ডা এবং ক্ষণে ক্ষণে বিভিন্ন জনপদে মিছিল, আবার সেই মিছিলের পর আরেক দফা খাওয়া দাওয়া, কোথাও জিলাপি, কোথাও মুড়িবুট, চানাচুর, বিস্কিট, আরও কত কিছু। তো এই যে একটা উৎসবের আমেজ, সেই উৎসবের আমেজ সারা বাংলাদেশে চলছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ খুবই স্পষ্ট স্পষ্ট হলো যে এই উৎসবের এই আমেজটি এখন যারা করছেন তারা গত সেই পনেরো বছর ধরে এই আনন্দ থেকে বঞ্চিত ছিল। আর দূর থেকে যারা দেখে ভীষণ রকম আহত হচ্ছেন, মনোবেদনায় জ্বলছেন এবং মনে প্রাণে কামনা করছেন যে এই ভোটটি যেন না হয়। অথবা অনেকে চিন্তা করছেন যে এত আনন্দ করার কি আছে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই, ফিফটি পার্সেন্ট ভোটাররা আউট অফ the race, তো কাজেই এখানে আনন্দ করার কি হলো, এই ভোট কি টিকবে, আর এই ভোট কি গ্রহণযোগ্যতা পাবে? তো এই সকল কথাবার্তা বিশেষ করে দিল্লি কেন্দ্রিক বুদ্ধিজীবী, কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী, আওয়ামী লীগ কেন্দ্রিক যে সকল নেতাকর্মী সারা দুনিয়াতে রয়েছেন তারা নানা রকম হাপিত্যেশ করছেন, কিন্তু এত কিছুর পরও প্রকৃতি থেমে নেই, আর প্রকৃতির বিচারও থেমে নেই। যেভাবে গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগ এবং তার যারা লোকজন রয়েছেন তারা আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, উল্লাস করেছেন, জিয়াফত করেছেন, খাওয়া দাওয়া, গাড়ি বাড়ি, টাকা, আনন্দ ফুর্তি কি না করেছেন, তখনও তো তাদের বিপরীতে পঞ্চাশ ভাগ লোক কান্নাকাটি করেছিল। তারা উৎসবে অংশগ্রহণ করেনি, ভোটে অংশগ্রহণ করেনি, উল্টো দৌড়ের উপরে ছিল। তো এই ঘটনাগুলো যখন ঘটেছিল দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ, ঠিক সেই সময়টিতে আমরা অনেকেই বলেছিলাম যে আওয়ামী লীগ যা কিছু করছে তার দায় একসময় তাদেরকে নিতে হবে। আজ যত তারা হাসছে, আগামী দিনে তাদেরকে কাঁদতে হবে। আর সেই নিয়তি এখন তাদেরকে তাড়া করে ফিরছে। অতীতে জামাতের উপর অন্যায় হয়েছে, তারপর বিএনপির উপর অন্যায় হয়েছে, এবং যেন তেন অন্যায় নয়, পুরো এই দুটো দলের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব শূন্য করে দেওয়া, নেতৃত্বের ভিতরে যে অনুপম গুণাবলীগুলো রয়েছে সেগুলো নষ্ট করে দেওয়া, নেতাদের যে সহজাত রাজনৈতিক সাহস থাকে, শক্তি থাকে, সেগুলো ধ্বংস করে দিয়ে প্রত্যেকটি নেতার মেরুদণ্ডের উপরে রীতিমতো হাতুড়ির আঘাত করে করে আওয়ামী লীগ যখন চূড়ান্তভাবে উল্লাস নৃত্য শুরু করেছিল যে তারা ছাড়া এই বাংলাদেশে বিকল্প নেই, প্রায় সবাই বলতেন যে শেখ হাসিনা ছাড়া এই দেশ কে চালাবে, আওয়ামী লীগ ছাড়া এই দেশ কে চালাবে, আওয়ামী লীগের চেয়ে দেশপ্রেমিক দল আর কে আছে। কিন্তু ওই যে বললাম যে যখন অতিরিক্ত আত্মবিশ্বাস থাকে, প্রতিপক্ষের উপরে জুলুম অত্যাচার করা হয় এবং প্রকৃতি এই পৃথিবীতে যে ভারসাম্য তৈরি করেছেন সেই ভারসাম্য যদি কেউ নষ্ট করে, এর বুমেরাং ঘটনা তার জীবনে অনিবার্য হয়ে পড়ে, যেটি আওয়ামী লীগ এখন ভোগ করছে। তো কাজেই আওয়ামী লীগের লোকজন যে যাই বলুক না কেন, আওয়ামী লীগ এই যে দুর্ভোগের মধ্যে আছে, ইভেন আওয়ামী লীগের কষ্ট, যত কষ্ট হচ্ছে, আওয়ামী লীগের লোকজন যত মরছে, যত আঘাত পাচ্ছে, তাদের যদি আরও বড় কোনো দুর্ঘটনা ঘটে, আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে জিঘা জিঘাংসা, যেটিকে বলা হয় জিঘাংসা, তাদের মনের যে ক্রোধ, হতাশা, গত পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ, এইগুলো কারণে মানুষ উল্লসিত হয়। এর মধ্যে অন্যায় কিছু নেই। আমরা এখন অনেকেই দেখা যাচ্ছে যে ধর্মপুত্র যুধিষ্ঠির হওয়ার চেষ্টা করছি যে ঠিক আছে আওয়ামী লীগ করেছে তো তোমরা করবা কেন, আওয়ামী লীগ অন্যায় করেছে বলে তো তোমরা বিজয়ী হয়েছো, আওয়ামী লীগ ভোগ করছে তাই বলে তোমরা এখন যে কাজ করছো আগামীতে তো তোমাদের একই অবস্থা হবে, আওয়ামী লীগের চেয়ে করুণ পরিণতি হবে। এই কথাগুলো আমরা অনেকে ধর্মপুত্র যুধিষ্ঠির হিসাবে বলার চেষ্টা করছি। কিন্তু যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার ভাই, আপনার পিতা, আপনার স্ত্রী বা আপনার সন্তানকে আপনার চোখের সামনে নির্মমভাবে খুন করা হলো, হত্যা করা হলো, জখম করা হলো, জেলে দেওয়া হলো, আপনার পরিবারকে তছনছ করে দেওয়া হলো, ব্যবসা বাণিজ্য সব কিছুতে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং আপনাকে অমানুষের মতো নির্যাতন করা হলো। আপনার মা মারা গেল, আপনি জেলখানায় থেকে গেলেন। আপনার স্ত্রী অসুস্থ হয়ে মারা গেল, আপনি তখন কারাগারে। প্যারোলে মুক্তি পেলেন না পেলেন ডাজ not matter, কিন্তু বহু আওয়ামী লীগ, বহু জামাত, এখন যেভাবে বহু আওয়ামী লীগ নেতাদের কষ্ট হচ্ছে, এভাবে বহু জামাত, বহু বিএনপি।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।